আমি তো বললাম যে আমার এই পদ ছেড়ে বৃহত্তর ক্ষেত্রে চলে আসা, তার জন্য আমি তো অভিনন্দন জানিয়েছি এখানকার ক্ষমতাসীন দলকে। তারাই তো আমাকে এখানে টেনে এনেছে। তারা আমাকে চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আহ্বান জানিয়েছে যে আপনার যদি ক্ষমতা থাকে আপনি চলে আসুন। তো আমি চলে এসেছি, চলে আসছি।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। অনেক রকমের ঘটনা ঘটে গেছে মাঝখানে, অনেক রকমের ঘটনা ঘটে গেছে মাঝখানে, এবং আমি দুদিন ধরে ওয়েট করছিলাম। ওয়েটটা এই জন্যে করছিলাম যে যেহেতু justice abhijit ganguly পদত্যাগ করবেন বলেছিলেন দুদিন আগে, মঙ্গলবার দিন পদত্যাগ করব এবং রাজনীতির দিকে যাব, সক্রিয় রাজনীতির মধ্যে ঢুকবো, সেটা মোটামুটি উনি টেলিভিশনের ইন্টারভিউতে ইঙ্গিত দিচ্ছিলেন পরিষ্কার। কিন্তু যেহেতু কিন্তু যেহেতু রাজনীতির মধ্যে ঢোকার কথা উনি বলছেন, তো রাজনীতিতে যতক্ষণ না খেয়ে মুখটা আঁচানো যায় ততক্ষণ কিন্তু শিওর শট বোঝা যায় না। ওয়েট করছি। আজকে উনি প্রেস কনফারেন্স করে ইস্তফা দিয়ে এটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে উনি রাজনীতিতে ঢুকেছেন, সক্রিয় রাজনীতি করবেন এবং তিনি BJP দলটাকে বেছে নিয়েছেন।
এখানে করছে, আপনারা তাদেরকে রেজিস্ট করবেন এক নম্বরে। পুলিশ তো আছেই, তারা তো করবেই, সাদা পোশাকেও পুলিশ এখানে আছে। দ্বিতীয় ঘোষণা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত সাত তারিখে। তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন BJP র ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, লড়ি বা না লড়ি, আমি BJP তে আপাতত জয়েন করছি এবং BJP র যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব।
তার অনেকগুলো কারণ আছে। প্রমুখ কারণ হচ্ছে এই যে ওয়েস্ট বেঙ্গল থেকে বা বাংলায় যদি তৃণমূল দলকে সরাতে হয় তাহলে একমাত্র যার কাছে এই মুহূর্তে পাওয়ার আছে, যারা টক্কর দিতে পারবে, সেটা কংগ্রেস বা সিপিএম এর মধ্যে কেউই নয়, সেটা BJP. এটা আমাদের মধ্যে আর কোনো সন্দেহ নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে সিপিআইএমকে কেন উনি চুজ করলেন না সেটাও খুব পরিষ্কার করে ব্যাখ্যা উনি করেছেন। তার কারণ সিপিআইএম একটা এথিস্ট দল, তারা ধর্মে বিশ্বাস করে না, ঈশ্বরে বিশ্বাস করে না, অন্ততপক্ষে পলিটিক্যাল লাইফে তো তারা বিশ্বাস করেই না। কিন্তু abhijit gangopadhyay, justice abhijit ganguly, উনি বিশ্বাস করেন, উনি ঈশ্বরে বিশ্বাস করেন, উনি ধর্মে বিশ্বাস করেন, ধর্ম পালন করেন, অতএব ওই জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে। অন্যদিকে কংগ্রেসের মধ্যে ওনার যে মেন অভিযোগ সেটা হচ্ছে ওই একই কথা, একটা পরিবারতান্ত্রিক ব্যাপার। সুতরাং সেক্ষেত্রেও কিন্তু চিড়ে ভিজছে না। যেটা রয়ে গেল সেটা হচ্ছে BJP.
BJP তে জয়েন করার কেন, মানে আপনার কারণটা আপনি যদি একটু বলেন।
কারণ BJP একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে, সেই জন্য এখানে আর কোনো সর্বভারতীয় পার্টি নেই।
এর সারা স্যার রাজ্যে উন্নয়ন
হ্যাঁ,
প্রধানমন্ত্রীর মঞ্চে কালকে কি দেখা যাবে বারাসাত?
না, কালকেই হয়তো দেখতে পাবেন না।
Sir, are you going to contest the Lok Sabha polls? Any talks on that side?
I cannot say that. It will be decided by the high uh, authorities of the B J, of B J P, the election committee of B J P.
Sir, when will you join B J P?
Maybe on seventh. Maybe on seventh in the afternoon. Um, there is a tentative program one when I'll join B J P.
Sir স্যার।
Sir, রাজ্যের তরফ থেকে বারংবার আপনাকে আক্রমণ করা হয়েছিল বিভিন্নভাবে, শাসক দলের তরফ থেকে, trinamool congress এর।
রাজ্যের তরফ থেকে আক্রমণ করা হয়নি, শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল। তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের অনুপ্রেরণা জুগিয়েছেন।
খুব ভালো হতো, আমি বাবার সঙ্গে আলোচনা করছিলাম, কথাবার্তা তো হয় বাড়িতে, খুব ভালো হতো যদি উনি সৎ পথে থেকে ইন্ডিপেন্ডেন্ট হয়ে দাঁড়াতে পারতেন। মানুষ কিন্তু ওনাকে ভোট দিত, মানুষ পছন্দ করত, মানুষ বুঝেছিল যে কি করে উনি আদালত থেকে টিচার্সদের জন্যে করাপশনের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। ইন্ডিপেন্ডেন্ট দাঁড়ালে হয়তো সম্মানটা থাকতো। এখন কিন্তু এই কাদার মধ্যে কাদা ছড়াছড়ি শুরু হয়ে যাবে, ওনার সঙ্গেও একই কাণ্ড ঘটবে। কিন্তু আমি জানি যে এরকম ভালো লোকদের রাজনীতিতে আসা উচিত, সুতরাং এটাও একটা দিক যে রাজনীতিতে এসেছেন। তবে রাজনীতিতে আসলে যে দল, কোনো একটা দলের হয়ে আসতে হবে, এটা প্রয়োজন হয়তো ছিল না। এটা একটা দিক আলোচনার। অন্যদিকে যারা বিরোধীরা আছেন, পার্টিকুলারলি যারা তৃণমূলের লোকেরা, তারা বলা শুরু করেছেন যে না, আমরা জানতাম উনি এরকম, যার জন্যই ওনার যে ডিসিশনসগুলো হতো হাইকোর্টে বসে সেগুলো সবই অ্যান্টি তৃণমূল ছিলেন, যার জন্য ওনাকে কেউ বিচারপতি হিসেবেও মেনে নেননি, এবার পলিটিক্যাল নেতা হিসেবেও কেউ মেনে নেবেন না।
উনি বিচার বিচার বিচারটাই করেছেন রাজনৈতিক রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট হয়ে। উনি হচ্ছেন পশ্চিমবাংলার সবচেয়ে বড় দালাল। উনি বাংলা কেন সারা ভারতবর্ষের বিচার ব্যবস্থার একটা কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে। এই নরেন্দ্র মোদীর সরকার, নরেন্দ্র মোদী ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে। যখন ওই আমাদের আসামের Ranjan Gogoi ex chief justice of India ছিল, ওর কাছে বড় বড় মামলা ছিল, যেই রিটায়ার করলো সঙ্গে সঙ্গে তাকে রাজ্যসভার মেম্বার করলো। এর আগে তার আগে এক্স সিজিআই তাকে তুলে নিয়ে যে গভর্নর করলো। আর ভেতরে ভেতরে তাল ছিল এর abhijit gangopadhyay, এটা অনেকদিন ধরেই বলছি, আগামী দিনে ও ক্যান্ডিডেট হবে, সেই ক্যান্ডিডেট নির্বাচনে ক্যান্ডিডেট হওয়ার জন্য তাই জন্য এই সমস্ত কাজ করেছে। ওই জন্যই তো স্লোগান উঠেছিল, প্রাইমারি স্কুলের টিচারের ছেলে লোকেরা স্লোগান ছিল তুলেছিল, হয়েছিলে ভগবান হয়ে গেছো শয়তান। হচ্ছে সবচেয়ে বড় বিচার ব্যবস্থাকে মানুষ, সবচেয়ে বড় কথা কি জানেন তো, সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতবর্ষের মানুষ যে বিচার ব্যবস্থার প্রতি অগাধ শ্রদ্ধা ভক্তি, এই সমস্ত বিচারপতিদের জন্য সেই শ্রদ্ধা ভক্তি নষ্ট হয়ে যায়।
আমার মনে হয় যে ওনার যে ভাবমূর্তি বা তথাকথিত যে বিষয়টা সমাজে গড়ে উঠেছে, আমার ওনার জন্য বক্তব্য হচ্ছে এই যে উনি যদি নিজে একটা স্বতন্ত্র দল খোলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিলেন সেই সময়, যেটা একটা ঐতিহাসিক ঘটনা স্বাধীনতার পরে বলে আমি মনে করি, trinamool congress মমতা ব্যানার্জির তৈরি করা সিপিএম বিরোধিতার জায়গা থেকে, যদি সেই রকম একটা দল করেন বা উনি যদি বিচার ব্যবস্থার প্রতি সত্যি নিরপেক্ষ থেকে থাকেন, তাহলে উনি তৃণমূলে যোগ দিতে পারেন। কিন্তু যদি উনি বিজেপিতে যোগ দেন বা সিপিএমে যদি যান বা কোনো জোটের দলে যদি যান, তাহলে যে পারসেপশনটা ওনার সম্পর্কে সমাজে আছে, সেটা আমার মনে হয় যে অনেক মানুষ হতাশ হবেন, অনেক মানুষ কে ঠিক লাগবে না। ফলে আমি অবশ্যই মনে করি যে তিনি রাজনীতি করতেই পারেন, তার অধিকার আছে, নিশ্চয়ই যে কোনো রাজনীতি করতে পারেন। করলে আমি চাইবো হয় তিনি নতুন দল করুন বা আমাদের দলে তিনি আসুন।
এটা বাংলার মানে ডাহা একটা বাজে কথা। তার কারণ ওনার যে কটা জাজমেন্ট হয়েছে প্রত্যেকটা জাজমেন্ট কিন্তু ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েও কিন্তু ওনার জাজমেন্টটাই বহাল হয়েছে এবং ওই জাজমেন্টটাকে নিয়ে কিন্তু কোনো কোয়েশ্চেন ওঠেনি। অতএব তৃণমূলের যারা কথা বলছে সেটা একদম বেকার কথা বলছে। ওদের অ্যাকচুয়ালি ভয় শুরু হয়ে গিয়েছে যে কি এবার হবে। অলরেডি ওদের দলের মধ্যে যে ফাটলটা ধরেছে কুণালবাবুর পদত্যাগের পর, ওদিকে সুদীপবাবু, ওদিকে তাপসবাবু, নানান রকম একটা ট্রায়ো একটা সমস্যা হয়ে পড়ে আছে। ইতিমধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, justice abhijit gangopadhyay পলিটিক্সে ঢোকা। এর ছাড়া সঙ্গে আরেকখানা খবর যেটা যোগ হচ্ছে সেটা হচ্ছে এই যে এই যে sheikh shahjahan ধরা পড়লো, sandeshkhali র sheikh shahjahan, তার মামলাটা গেল সিআইডির হাতে। সিআইডি মানে রাজ্যের আন্ডারে, অতএব বাঘের মতন তিনি বহাল তবে ঘুরে বেড়াচ্ছেন। কিছু ঘন্টা আগে কলকাতা হাইকোর্ট থেকে একটা আদেশ দেওয়া হয়েছে যে এবার শেখ শাহজাহানকে সিবিআইতে ট্রান্সফার করা হবে। মানে ওই কেসটা এবং শেখ শাহজাহান ব্যক্তিটাকে দুজনকেই সিআইডির থেকে সিবিআইতে ট্রান্সফার করা হচ্ছে।
Sheikh to the C B I. This after the Calcutta High Court ordered a C B I investigation in the Sandeshkhali case. Renik Datta joins us for the very latest on this story. Renik, uh, after the Calcutta High Court ordered C B I investigation in this case, will uh, C I D hand over Shahjahan Sheikh to the C B I now?
এবং এই দুটি ঘটনা, অভিজিৎ বাবুর আসা, ওর সিবিআইতে যাওয়া, সব মিলে তৃণমূলের উপরে কিন্তু ভালো চাপ পড়ছে। উপরন্তু তৃণমূলের দলের মধ্যে পাঠল ফাটল তো লেগেই আছে। সব মিলিয়ে সার্বিকভাবে দেখতে গেলে লোকসভা ইলেকশনের আগে তৃণমূলের কন্ডিশন কিন্তু অত্যন্ত জঘন্য, অত্যন্ত প্যাথেটিক, এবং তার জন্য একমাত্র তারাই দায়ী। ভিডিওটাকে এইটুকুনি এর মধ্যে সীমিত রাখছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওটা তো অন্য ইস্যু নিয়ে, সঙ্গে থাকুন। আর যদি মনে করেন যে এই বক্তব্যগুলোর মধ্যে কোনো গুরুত্ব আছে তাহলে অবশ্যইভাবে কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্টসে জানাবেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যইভাবে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much. নমস্কার, জয় হিন্দ।